At-Taqwa Channel, সত্যের সন্ধানে।
রব শব্দের বলিষ্ঠ সংজ্ঞা দিয়েছেন আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম। হযরত মুসা আলাইহিস সালামকে ফেরাউন জিজ্ঞেস করছেন, হে মুসা, আপনি এবং আপনার ভাই হারুন যে রবের প্রচার করছেন তার পরিচয় আবার কি? আমি তো হলাম রব, নাউজুবিল্লাহ বলেন। আপনার এবং আপনার ভাইয়ের রবের পরিচয় বলুন। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে রবের পরিচয় তুলে ধরলেন এত সুন্দরভাবে। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের এই কথা, রবের পরিচয় দেওয়া কথাটা এত বেশি পছন্দ করেছেন যে কোরআনুল কারীমে মুসা আলাইহিস সালামের সেই কথাটা হুবহু তুলে ধরেছেন। সূরা তুহার 50 নম্বর আয়াতের মধ্যে ফেরাউনের কথার জবাব দিয়েছেন মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম বলছেন, ও ফেরাউন শোনো, আমার রবের পরিচয় কি? আমার রবের পরিচয় হলো, ক্বালা রাব্বুনাল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। মুসা আলাইহিস সালাম বললেন, আমার রব হচ্ছেন তিনি যিনি প্রত্যেক সৃষ্টির সৌষ্ঠব দান করেন। সৌষ্ঠব মানে হলো সৌন্দর্য দান করেন এবং তাকে সঠিক পথ বাতিয়ে দেন, তিনি হচ্ছেন আমার রব। জগতের মধ্যে যারা অন্যান্য জাতি ধর্মের লোক, তারা সঠিক পথের সন্ধান পায় নাই। আমরা সঠিক পথের সন্ধান পেয়েছি। আমরা পেয়েছি কোরআনের মতো একখানা কিতাব, আমরা পেয়েছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো একজন মহাপথ প্রদর্শক। ঠিক কিনা জোরে বলেন? মুসা আলাইহিস সালাম বললেন যে আমার রব হচ্ছেন তিনি, সুতরাং তুমি কি করে রব? তুমি তো ওই রবেরই একজন সৃষ্টিকৃত মানুষ। ঠিক কিনা জোরে বলেন? সুতরাং দুনিয়াতে যত আহাম্মক, যত কম জ্ঞানের মানুষ আসছে, তত বেশি দুষ্টামি করেছে। এই দুষ্টামি লোকগুলোকে আল্লাহ তাআলা আয়াতুম মিন আয়াতিল্লাহ, আল্লাহর বড় বড় নিদর্শন হিসাবে দুনিয়াবাসীর কাছে রেখে দিয়েছে। ফেরাউনের দেহটা আজও আল্লাহ পাক সংরক্ষণ করে দিয়েছে। ফেরাউন তো মরার পরে পানির মধ্যে ছিল, তাই না?
পানির মধ্যে একটা দেহ 3 দিন থাকলে পয়সা শেষ হওয়ার কথা, কিন্তু যখন ফেরাউন পানির মধ্যে চুবনি খেয়ে মৃত্যুবরণ করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন পানিকে, পানির ভিতরে যে লবণাক্ত পদার্থ আছে ওগুলোর উপর আয়াত নাজিল করে দিলেন যে পানি লবণাক্ত যারা আছো তোমরা কেউ ফেরাউনের লাশটাকে খেয়ে শেষ করে দিও না, কারণ ও জগতের মধ্যে এমন বেশি দুষ্টামি করেছে, ওর নিদর্শন বিশ্ববাসীর জন্য উপমা হিসেবে আমি রেখে দেব। সুতরাং এগুলো থেকে আমাদের শিক্ষা গ্রহণ করার দরকার আছে না নাই? আছে কি না? এজন্য আমরা পুরোপুরি হেদায়েতের পথে চলবো। আল্লাহ তৌফিক দান করেন, আমরা বলি আমিন। তো জগৎ দৃশ্যমান হোক কিংবা অদৃশ্যমান হোক, আল্লাহ পাক ওই জগৎ সমূহের বাসিন্দাদের প্রতিপালন এবং রক্ষণাবেক্ষণের সুন্দরতম ব্যবস্থাপনা রেখে দিয়েছেন। বিশ্বাস হয়? হয় কিনা বলেন? আমাদেরকে আল্লাহ শুধু লালন পালন করেন, আমরা যারা আছি, আমরা যাদেরকে দেখি, এর বাহিরে যারা আছে তাদেরও তো লালন পালনের দরকার আছে। আমরা দেখি না, কিন্তু বিশ্বাস রাখতে হবে। ওইগুলোরও সৃষ্টিকর্তাকে, ওইগুলোরও লালন পালনের দায়িত্ব কার হাতে? আল্লাহ পাকের হাতে। অদৃশ্য সৃষ্টি জগৎ, ক্ষুদ্র জীব, ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক ইত্যাদি যতগুলো নাম বললাম, এগুলো আমাদের চোখে পড়ে না, কিন্তু এগুলো অভিনব কৌশলে তাদের খাদ্য সংগ্রহ করে। এমন ছত্রাক, এমন ছোট ছোট ক্ষুদ্র জীব আছে, ব্যাকটেরিয়া আছে, যেগুলো ভাইরাস বলে না, ভাইরাস। এই ভাইরাস কি? ভাইরাস হলো আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনার গায়ে লেগে গেছে, এর কারণে রোগ জীবাণু ছড়ায়, কিন্তু আমরা দেখতে পারি না। এগুলো হচ্ছে অদৃশ্য জগতের একটা অংশ, এগুলো আল্লাহ পাক লালন পালন করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কিছু কিছু জীবকোষ আছে যেগুলো খাদ্য সংগ্রহ করে মাটি থেকে, কিছু কিছু জীবকোষ আছে যেগুলো খাদ্য সংগ্রহ করে গাছপালা থেকে, কিছু কিছু জীবকোষ আছে যেগুলো খাদ্য সংগ্রহ করে থেকে মানব দেহ থেকে। এইটা আবার কেমন কথা? মানব দেহ থেকে অন্য প্রাণী খাদ্য সংগ্রহ করে, করে নাকি? কি দুই একটা বলেন তো। হ্যাঁ, আরে মশা তো এই এখন আধুনিক যুগে বললেন, মশা তো আসি, মশা আছে। সার পোকার জীবনী পড়ে দেখলাম, সার পোকা এটা নাকি পৃথিবীর সৃষ্টির শুরু থেকে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এই সার পোকা এরাও মানব দেহ থেকে খাদ্য সংগ্রহ করে। এরপরে হচ্ছে মহিলাদের চুলের মধ্যে উকুন হয়, নাম শুনছেন?
এই উকুন মানব দেহে রক্ত খেয়ে বেঁচে আছে। এরপরে কৃষক যারা মাঠে ময়দানে থাকে, জোঁক একটা প্রাণীর নাম আছে, শুনছেন? এরাও খাদ্য সংগ্রহ করে মানব দেহ থেকে। তাহলে আপনি একটা জীবন্ত মানুষ, পরিপাটি মানুষ, আপনার দেহ থেকে কতগুলো প্রাণী খাদ্য সংগ্রহ করে তারা জীবন নির্বাহ করে। তাহলে চিন্তা করা যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন জগতের মধ্যে কত কিছু সৃষ্টি করে রেখেছেন। সুবহানাল্লাহ বলবেন না? নিজের অজান্তি তো আমার জেহেন থেকে, আমার জিহ্বা থেকে আল্লাহর প্রশংসা চলে আসে যে সুবহানাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন কত কিছু সৃষ্টি করেছেন এবং তাদেরকে কত অভিনব কায়দায় বেঁচে থাকার ব্যবস্থা করে দিয়েছেন। মশা একটা আপনার শরীরের ভিতরে তার সুই ঢুকাইয়া দেয় একেবারে পুরো মোটা হয়ে যায়, নিজের দেহ নিয়ে উঠতেই পারে না, আছে না নেই? সুতরাং এইভাবে তারা খাদ্য সংগ্রহ করে। এই কৌশল তাদেরকে কে শিখিয়ে দিয়েছেন? আল্লাহ পাক শিখিয়ে দিয়েছেন। এখন আপনি বলবেন যে মশা আবার থাকার দরকারটা কি? থাকার দরকার আছে, আছে না নাই? আরে প্রয়োজনে কাজে লাগবে, এবং মশা হয়তোবা আমাদেরও কোনো উপকারে আসে, কারণ মশার মতো এই বাহিনী দিয়ে নমরুদকে দুনিয়া থেকে ধ্বংস করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? এবং তাফসিরের মধ্যে পাওয়া যায় নমরুদকে ধ্বংস করার জন্য যে মশাটা নমরুদকে আক্রমণ করছিল, ওই মশাটা ছিল দুর্বল মশা, হ্যাঁ, ল্যাংড়া মশা বলে। তাহলে চিন্তা করেন যে মশাও বিশাল বাহিনী হিসাবেও কাজে কোন সময় লেগে যায় বলা যায় না। আল্লাহ পাক এই জীব কোষগুলোর জন্য খাদ্যের যোগান যে শুধু নিশ্চিত করেছেন তাই নয়, এই সমস্ত দিয়ে আবার বড় বড় উচ্চতর যে সমস্ত প্রাণী আছেন সেই সমস্ত প্রাণীদের জীবন রক্ষার ব্যবস্থাও করেছেন। যেমন বড় বড় কুমির আছে না, কুমির, তারপরে বড় বড় মাছ আছে। এই কুমির মাছ, আর এক প্রকার মাছ আছে তিমি মাছ, এইটার কথা আমি বলবোই না, কারণ এটা বিশাল বড় ব্যাপার স্যাপার। এখন এই কুমির, গজাল মাছ, বোয়াল মাছ, এই মাছগুলো যদি কেউ লালন পালন করতে চায়, তাহলে এই মাছগুলো লালন পালন করার জন্য আবার অসংখ্য ক্ষুদ্র মাছ, এই ক্ষুদ্র মাছেরও তো প্রাণ, তাই না? না হলে তারা বড় হইল কিভাবে? এই মাছগুলো আবার ওই মাছের খাদ্য হয়। সেই জন্য আল্লাহ পাকের কৌশল হলো যে এই ক্ষুদ্র প্রাণী দ্বারা আবার উচ্চতর বড় বড় প্রাণীগুলোকে তিনি টিকিয়ে রাখার ব্যবস্থাও করেছেন। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, দৃশ্যমান জগতের বাসিন্দা কারা? দৃশ্যমান জগতের বাসিন্দা হলো পোকামাকড়, পশু পাখি, আছে না নাই? পশু পাখির যে কত প্রকার আছে তা আমাদের জানা নাই। গরু এক প্রকার আছে গৃহপালিত, আর এক প্রকার আছে বন্য গরু, আছে না? এক প্রকার মহিষ আছে গৃহপালিত, আর এক প্রকার মহিষ আছে বন্য মহিষ। এক প্রকার ছাগল আছে গৃহপালিত, আর এক প্রকার ছাগল আছে বন্যে হয়। এই ছাগলগুলো দেখবেন যে গাছ থেকে তারা খাদ্য সংগ্রহ করে। বললাম না কিছু কিছু প্রাণী গাছপালা থেকে খাদ্য সংগ্রহ করে। এমন চিকন চিকন গাছের ডালার মধ্যে ছাগল দাঁড়িয়ে আছে, যেগুলো আপনি আর আমি চিন্তাও করতে পারবো না যে এই ছাগলটা এখন কার অদৃশ্য ইশারায় দাঁড়িয়ে আছে, এই ছাগলটা এখনো কেন নিচে পড়ে যায় না। কিন্তু সে ওই চিকন ডালের উপরে বসে খাদ্য সংগ্রহের চেষ্টা করছে। সুবহানাল্লাহ বলেন। এ তো বললাম একটা বড় প্রাণীর কথা, হাজারো প্রকারের পাখি আছে যেগুলো গাছ থেকে খাদ্য সংগ্রহ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এই সমস্ত কৌশল শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। প্রত্যেক জীবের নিজস্ব খাদ্য তালিকা আছে। একটা প্রাণী যেটা পছন্দ করে অন্য প্রাণী সেটা খায় না, আবার কিছু কিছু প্রাণী যেটা খায় অন্য প্রাণী সেটা খায় না, আছে না নাই? নাকি সবকিছু সব প্রাণী খায়? মানুষের মধ্যে দেখেন যে মানুষের খাবারের কত ভ্যারাইটিস। মানুষ কেউ দাওয়াত দিলে বলে যে আমি গরু খাই না, আর কেউ বলে যে আমি খাসি খাই না, কেউ বলে যে আমি বড় মাছ খাই না, ছোট মাছ পছন্দ করি, আবার কেউ বলে যে আমি ইলিশ মাছ খাই। মানুষের এই যে চাহিদা, এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মধ্যে সৃষ্টি করে দিয়েছেন। এত কিছুর সৃষ্টি যিনি, তার নাম হচ্ছেন রব। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো আল্লাহ পাক দুনিয়ার কোন প্রাণীকে খাদ্য এবং বাসস্থান নিরাপত্তার বাহিরে রাখেন নাই। সুবহানাল্লাহ বলেন। রব্বিল আলামিন আয়াতের অংশে একটি বিষয় খুব ভালোভাবে স্মরণ রাখতে হবে এবং ভালোভাবে শুনতে হবে, সেটা হলো রব্বিল আলামিন দ্বারা আমরা যদি বুঝি আল্লাহ তাআলা হলেন জীব জগতের প্রতিপালক, যদি শুধু এতটুকুই বুঝি যে জীব জগতের প্রতিপালক, পালক মানে জীব জগৎ কাদেরকে বলা হয়? যাদের জীবন আছে। তাহলে রব্বিল আলামিন আয়াত অংশের তাফসীর কারকরা সঠিক তথ্য দিতে ব্যর্থ হয়েছেন বলে আমরা মনে করব। কিন্তু জগতের প্রতিপালন ব্যবস্থার মধ্যে জীব এবং জড়জগতের কথা আল্লাহ পাক বলেছেন। এখন যদি আমরা শুধু জীব জগৎ নিয়ে আসি, জড়জগতের কথা কিছুই না বলি, তাহলে এই আয়াত অংশের তথ্যের অপূর্ণতা থেকে যায় ব্যাপকভাবে।
সুবহানাল্লাহি বিহামদিহি। আয়াতের অংশ খুব ছোট্ট, কিন্তু জীব এবং জড়জগতের আলোচনা ব্যাপক বিস্তৃত। কোন ওলামায়ে কেরাম যদি শুধুমাত্র জীব জগতের ব্যাখ্যা বিশ্লেষণ করেন, জড় জগতের বিশ্লেষণ না করেন, তাহলে সূরা ফাতিহার একটা আয়াতের রব্বিল আলামিনের তথ্যের অপূর্ণতা থেকে যাবে। কিন্তু সময়ের অভাবে করতে পারবে না, সেটা ভিন্ন কথা। জড়জগতের বিষয়টা আমাদের কাছে টোটালি অদ্ভুত মনে হবে, অবিশ্বাস্য হলে হতে পারে মনে, কিন্তু জীব জগতেরটা আমাদের কাছে প্র্যাকটিক্যাল, তো সহজে আমরা এটা বিশ্বাস করি। আল্লাহ পাক জড়জগতের স্থায়িত্বের ব্যবস্থাও চিরন্তন ভাবে করে দিয়েছেন। আপনারা পাহাড় চিনেন? এই পাহাড়গুলো পৃথিবীর সৃষ্টির শুরু থেকে দাঁড়িয়ে আছে। এই পাহাড়গুলো কি জড়জগতের অংশ নাকি জীব জগতের অংশ? হ্যাঁ, জড়জগতের অংশ। এখন পাহাড়গুলো কিভাবে দাঁড়িয়ে আছে পৃথিবীর সৃষ্টির শুরু থেকে অথবা হাজার হাজার বছর আগ থেকে যে যে অবস্থায় আছে সেই অবস্থায় দাঁড়িয়ে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কিয়ামত ঘটাবে তখন এই পাহাড়গুলো ধুলায় মলিন হয়ে যাবে, তামার মতো হয়ে যাবে এবং তুলার মতো আকাশের মধ্যে উঠতে থাকবে। তাহলে এই যে একটা পাহাড় জড় পদার্থ হয়ে এই স্থায়িত্বে ভাবে দাঁড়িয়ে আছে, এই ব্যবস্থা কে করে দিলেন? রব্বুল আলামিন। আসুন আমরা কোরআন থেকে কিছু কথাবার্তা শুনি এবং আমাদের ব্যক্তি জীবনে একটা ডিটারমিনেশন নেই যে আমরা এই সমস্ত বিস্ময়কর অবস্থা থেকে শিক্ষা গ্রহণ করে আমরাও কিছু একটা করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের জ্ঞান বাড়িয়ে দেন, আমরা বলি আমিন।
At-Taqwa Channel, সত্যের সন্ধানে।